আ আ।
এটা হামজা হইলো। এই দেখো, হা করো, হা করো, ব্যথা পাইলে আমার দোষ। হা করো, ধরতে দাও। এই যে একটা উঠছে, ধরুন এই এলে পরে অসুখ হবে বাবা। আরেকটা আছে, আরেকটা আছে, আরে একটা আছে, পরে অসুখ হবে। এই যে কোনগুলা
হুম আয়া
ভিতরেরগুলো পরে গাজাইছে, আর এই যে বাইরের এগুলা দেখি থামো।
এই আগুন ধরেছে,
তো এগুলো ফালাও নাই কেন? এগুলো নড়েছে যে, দেখি থামো থামো থামো, ভাঙি গেছে তো।
গেছে
কও দেখি।
দুটাই।
হ্যাঁ, তাহলে তো হামজা হইলো।
আ উ
আ উ আ শক্ত আ উ
আ উ
কও, আবার কও।
আ উ।
আচ্ছা ওগুলো যাক, তুমি এই কেস করছো কে? হা কর দাও। এই যে ভিতরে দাঁত দুটো উঠাও নাই কে?
হুম।
না এই আসল দুধ খাওয়া দাঁত কোনলা? বাইরের না ভিতরের লা? মানে পরে গাজাইছে, ভাঙি গেছে, উঠে গেছে। আরে পাগলা উঠে গেছে, দেখো উঠে গেছে, আমি দেখাচ্ছি উঠে গেছে একদম উঠে গেছে তো, ভিতরে দাঁত গাজাইছে রে আল্লাহ।
কত দেখো।
তোমার মা বাবা দেখে না, ইলা করে দেয় না। আগে এসো, আগে এসো, উঠে গেছে, উঠে গেছে, আর উঠে গেছে দাঁত। দুধ খাওয়া দাঁতলা উঠাই না ফেললে না ওগুলো পরে অসুখ হবে, বুঝো না? এই উঠে গেছে। এদিকে এসো, এদিকে একটু ব্যথা পাবা না। হাসো কেন? আমরা কত দাঁত উঠাইছি, এই দেখো আমি দাঁত উঠাইছি না, একদম সমান আছে না? আর তোমার দাঁত ভিতরে উঠছে। তেমন আগে এসো, আগে এসো, আগে। খালি ধরবো, দেখবে একটু ব্যথা পাবা না। ব্যথা পাইলে আমার দোষ। হ্যাঁ, এই দেখো, হা করো, হা করো, ব্যথা পাইলে আমার দোষ। হা করো, ধরতে দাও। এই যে একটা উঠছে, ধরুন এই এলে পরে অসুখ হবে বাবা। আরেকটা আছে, আরেকটা আছে, আরে একটা আছে, পরে অসুখ হবে। আজকে লামের কি হয়েছে রে? দাঁত তোলানো হয়েছে, তার সামনের দুইটা দাঁত কি হয় না এখনো উঠায় নাই বিধায় দাঁত কোথায় গাজাইছে? ভিতরে, তাই না? ভিতরে গাজাইছে। তাহলে দাঁত নিজে, দাঁত ছোট দাঁতগুলো নিজে নিজে নড়াইতে হয়, কি বুঝেন? ছোট দাঁত যেগুলো দুধ খাওয়ার, যখন দেখবেন একটু নড়ে, তখন ওটাকে আরো বেশি করে কি করতে হয়? নড়াইতে হয়, নড়াই উঠাই ফেলতে হয়। না হইলে কি হয়, ওই দাঁতের নিচ দিয়ে আরও একটা দাঁত ভেতরে বাইর হয়। তাতে কেমন করে দেখি আলিফের দাঁতগুলো কেমন, দেখি ইয়া লামের দাঁতগুলো এ করো, হা করো, হ্যাঁ এই আর একটু জোরে, এই যে এখন সুন্দর হয়েছে, এইটা দেখা যায় না তো নিচেরটা, হ্যাঁ অনেক সুন্দর হয়েছে এখন। আচ্ছা আচ্ছা, এখন আমরা কি পড়বো? আইন। আইন অক্ষর কেমন করে পড়তে হয়? হাসা যাবে না তো। বলো। একদম তুমি মাইপিস তো মুখের ভিতরে ঢুকে ফেলাইছো। হ্যাঁ সুন্দর হয়েছে, ওয়াক দাও। আবার বলো। হলকের মধ্যখান হইতে কি, কোন জায়গা হইতে? হলকের মধ্যখান হইতে আইন আর হা, আইন আর। এখন আমরা আজকে কি পড়ব? আইন পড়ব। কি পড়ব? সকলে বোর্ডে দেখেন, আইন জবর আ, ভালো করে দেখেন, আইন জবর আ, আ আ আ, আইন জবর আ। আচ্ছা, ডান বাম চিনেন তো? এটা হলো ডানের অক্ষর, এটা হলো, আচ্ছা বলেন দেখি, ডানেরটা আইন জবর আ, বামেরটা আইন জবর আ। ডানেরটা উচ্চারণ, বামেরটা উচ্চারণ, ডানেরটা উচ্চারণ, বামেরটা উচ্চারণ, দোনোটাই আ। ডানেরটা, ডানেরটা যখন করবো তখন তো একটা হইতে হবে, ডানে একটা আছে, ডানেরটা উচ্চারণ আ, আবার আ বলে টানা যাবে না, হ্যাঁ তাড়াতাড়ি হরকতের উচ্চারণ কি করতে হয়? ডানেরটা উচ্চারণ আ, বামেরটা উচ্চারণ আ, দোনোটাই আ আ আ। জিভা বাইরে বাইরে হবে না, পানি গলায় নিয়ে যেমন গড়গড়া করেন, যেন এই গলার মাঝখান থেকে উচ্চারণ হবে আ আ। আবার বলেন, আবার বলো। হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, হক দাও। এবার বলবে মাহিন, হাসা যাবে না তো? বলো। একদম তুমি মাইক তো মুখের ভিতরে ঢুকে ফেলাইছো। হ্যাঁ সুন্দর হয়েছে, হক দাও। আবার বলো। এই হাসা যাবে না তো, হাসা যাবে না রে। হ্যাঁ বলো আবার। আ আ না, আ। হ্যাঁ এবার সুন্দর। আবার আরেকটু শক্ত। এ তোমরা হাসতেছো কেন? আ হ্যাঁ হবে।
এটা হামজা হইল। আ আবার। হ্যাঁ, হামজার উচ্চারণ করো। আ আ তো না, শক্ত। হ্যাঁ বলো। হ্যাঁ আ না তো আ। কি নাম তোমার?
সাথী।
সাথী, তোমার সবাই দেখবে। হ্যাঁ হ্যাঁ বলো। বেশ, কথা বুঝিস না। ক। আ আ তো না, আ আরো সুন্দর হবে। হ্যাঁ হ্যাঁ হবে। আরো ভালো করে বলো। হ্যাঁ হবে। আবার। হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর। আর জোরে বলো। ডানেরটা উচ্চারণ করেন, কথা বুঝে না। ডানেরটা উচ্চারণ করেন, একসাথে হবে আ আ। বামেরটা উচ্চারণ করেন ওই আ। বামেরটা উচ্চারণ ওই ওই। ডানেরটা আ, একসাথে হবে আ। বামেরটা ওই, দোনোটায় আ ওই আ ওই, দোনোটায় আ ওই। এবার আমরা জের মিশায়া কি দিব? পেশ দিব। ডানেরটা উচ্চারণ আ, বামেরটা উচ্চারণ উ, শক্ত করবেন উ। ডানেরটা উচ্চারণ, বামেরটা উচ্চারণ, দোনোটায় আ উ আ উ।